আসসালামু আলাইকুম। আমাদের গত ভিডিও দেখা ডন জুয়েল ভাই আদিবরে চ্যালেঞ্জ দিছে, 7 বলে 3টা 6 মারবো। আদিবও খুশি, ডন জুয়েল ভাই খুশি। কিন্তু আজকের ভিডিওটি টোটালি অন্যরকম, কারণ হচ্ছে আজকে প্রাইজ আছে, যে জিতবে তার জন্য একটি পুরস্কার। এটা হচ্ছে আজকের প্রাইজ। আর আজকের ম্যাচের আম্পায়ার রিয়াদ আর ম্যাচ রেফারি মুজাহিদ। খেলা শুরু হবে এখন, 7 বলে 300 এর জ্বর। রেডি? ওকে আদিব রেডি? ঠিক আছে, প্রথম বল শুরু। আমি আর রিয়াদ আম্পায়ার। সজোরে হাঁকিয়েছেন কিন্তু না।
4টি রান।
আমাদের ইব্রাহিম ও আবু বকর। প্রথম বল ডট, দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত আদিব। ব্যাটসম্যান জুয়েল ভাই প্রস্তুত। সজোরে হাঁকিয়েছেন এবং 6 6 6 6 6 হয়েছে, এটা 6 হয়েছে ভাই। 2 বল 1 6 হয়েছে। এটা ফিল্ডার থাকলে যদিও ক্যাচ হইতো, কিন্তু সিঙ্গেল খেলায় এগুলো কাউন্ট হবে না। তৃতীয় বলটি করবেন আদিব। হাফ ভলি বল কিন্তু না, এ বল থেকেও কোনো বাউন্ডারি হলো না।
3 বলে
4 বলে 2টা লাগে। এটা হোয়াইট বল বিবেচনা হয়েছে, যেহেতু মুজাহিদ পিছনে আম্পায়ার। সজোরে হাঁকিয়েছেন কিন্তু না, জুয়েল ভাই অনেকটাই হতাশ।
দেখি কি
4 বলে অনলি একটা 6 মারছো, 3 বলে 2টা 6 লাগে ভাই। তুমি যদি আদিবের বল না মারতে পারো, তুমি তো ভাই ভাইরাল।
ইনশাল্লাহ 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 আমি দুইটা মেরে দেবো 3 বলে।
তুমি কি মারতে পারবা 3 বলে 2টা? আচ্ছা, শুভকামনা রইল। আদিব ভাইয়া, তুমি কি বলো? ডনজু
ভাই হলো সেরা ব্যাটসম্যান, বাইরে ডট দেওয়া আমার স্বপ্ন, আমি ডট দিব খালি।
ঠিক আছে, দেখা যাক। আদিবের জন্য শুভকামনা রইল। এই যে আমাদের ফিল্ডার আছে।
বিগ ফ্যান ভাই, আদিব ভাইয়ের বিগ ফ্যান আমি।
3 বলে 2 6 লাগে। ও রে, what a বল, ব্লকে বল করছে কিন্তু বাউন্ডারি হয়নি।
বল
জুয়েল ভাই কি পারবে 2 বলে 2টি 6 মারতে? দেখা যাক, অপেক্ষায় আছি আমরা। এবং বিশাল ছক্কা, 1 বল একটা 6 লাগে। উত্তেজনা, আদিব কিছুটা হতাশ। এদিকে জুয়েল ভাই শ্যাডো করতেছে। ভাই 1 বল 1 6 লাগে, কি বলেন? ওকে রিয়াদ, তুমি কি বলো? 1 বল 1 6 লাগে,
আমার মনে হচ্ছে জুলে মেরে দিব।
মেরে দিব। কি কনফিডেন্স বড় ভাইয়ের জন্য। 1 বলে প্রয়োজন একটি 6। জুয়েল ভাই রেডি? ওকে, এবং what a ball, what a ball, great ball. Jewel ভাই, আপনি তো চ্যালেঞ্জ যদি জিততে পারেনি, আপনার একটু বক্তব্য শুনতে চাচ্ছি আমরা।
আসলে আদিব খুব ভালো বল করছে, তাছাড়া আমি দুইটা বল মিস করছি, ছক্কার বল ছিল কিন্তু আমার মিস্টেক হয়েছে।
আজকের ম্যাচের যে পুরস্কারটি ছিল, যে যে জিতবে তাকে ক্যাপটি উপহার দেওয়া হবে, তো ডন জুয়েল ভাই ইব্রাহিমের মাধ্যমে আদিবকে পুরস্কারটি দিবে, আমরা দেখতে পাচ্ছি।
একটা হাততালি দাও, সবাই খুশি। আদিব, তোমার অনুভূতিটা একটু শুনতে চাচ্ছি আমরা।
ভাই, অনুভূতি অনেক সুন্দর, দারুণ। ক্যাপটা পাইছি, অনেক সুন্দর একটা ক্যাপ। ধন্যবাদ Ride With AsH পেজকে।
ক্যাপটা একটু মাথায় দাও। না, আসলে সুন্দর।
আলহামদুলিল্লাহ।